আসসালামু আলাইকুম। শীতের ফুলকপি দিয়ে রুই মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন রুই মাছগুলো ভেজে নেব। রুই মাছগুলোতে আমি লবণ, হলুদ এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। এখন মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজার সময় একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে মাছগুলো বেশ লাল লাল দেখায়, দেখতে খুব ভালো লাগে। তো সব মাছগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো তুলে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলেই আমি ফুলকপিগুলো খুব ভালো করে অনেকক্ষণ ধরে ভেজে নেব। ফুলকপিগুলো আমি একদম গায়ে যখন লালচে কালার চলে এসছে ঠিক তখন নামিয়ে রেখে দিয়েছি। আবারও কিছুটা তেল গরম করে ওর মধ্যে আমি ডুমো করে কেটে রাখা নতুন আলুগুলো ভেজে নেব। এখানে আমি ফুলকপি বা আলু কোনোটাতে লবণ হলুদ কিছুই ব্যবহার করিনি। তো সর্ষের তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ ভেজে তার মধ্যে আমি অল্প আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ধরে মশলাটা আমি ভেজে নিয়েছি। আদা এবং রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটাও চলে গেছে। এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে বাটা মশলাগুলো না পুড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি হলুদ, ধনের গুঁড়ো, ঝালের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে এখন মশলাটা আমি মিক্স করে নিচ্ছি। আবারও অল্প পানি দিয়ে দিচ্ছি কারণ মশলাটা খুব ড্রাই হয়ে গেছিলো। বেশ কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তেল ছাড়তে শুরু করেছে, তো এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কাটা এবং দু তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে চপ করে দিয়ে দিলাম।
এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব এবং কষাতে কষাতে টমেটোটা অনেকটাই গলে যাবে। টমেটো এখানে গলে গেছে, আলুটাও এখানে সেভেন্টি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে ফুলকপি মাছের ঝোল হবে তো পানির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন একবার খুব ভালো করে নেড়ে ছেড়ে ভেজে রাখা যে ফুলকপি সেটা আমি অ্যাড করে দিলাম। ফুলকপি ভাজার যে এক্সট্রা তেল ছিল সেটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। ফুলকপি দেওয়া দেওয়ার পর একবার খুব ভালো করে আমি ঝোলের সঙ্গে ফুলকপিটা নেড়ে চেড়ে দিচ্ছি উপর থেকে। এখন দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা যে মাছগুলো সেগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো সব মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটু ঝোলের মধ্যে আমি মাছগুলো ডুবিয়ে দিলাম। আবার একটু পানি দিয়ে দিলাম, পানিটা কম মনে হচ্ছিল। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন বেশ কিছুক্ষণ ধরে আমি রান্না করে নিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে ভাজা জিরে এবং গোলমরিচের গুঁড়ো। আর সবশেষে দিয়ে দিচ্ছি এখন ওপর থেকে আমি দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে আমার শীতকালীন ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। শীতকালে কিন্তু রুই বা কাতলা মাছের সঙ্গে এরকম পাতলা ঝোল ফুলকপির বেশ ভালোই লাগে। Okay, bye.